তুমি আমার নামের হলুদ মিছরিকে লাগিয়ে দিয়েছো।
আপনার নামের মেহেন্দিও আমার হাতেই লেগেছিল, হলুদও। সাত পাকটাও আমার সঙ্গে ঘুরুন।
খবরদার বলছি, তুমি আমার আর নিজের নাম একসাথে মুখে আনবে না।
আমাদের নাম ভাগ্য একসঙ্গে লিখেছে অর্জুন।
তাহলে আজকে অর্জুন সেটা আলাদা করবে। আমার স্ত্রী থাকতে আমি অন্য কাউকে বিয়ে করতে পারি, সেই জন্য আজকে আমি তোমাকে ডিভোর্স দিয়ে নিজের অনুকে বিয়ে করব।
আমাদের বিয়ের সময়ের সাক্ষী আমার মা ছিল, তাই আমি চাই যে এখন বিচ্ছেদের সাক্ষীও আমার মাই হোক।
আজকে তুমি আর আমি শেষবারের মতো ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণের মধ্যেই আমার বিয়ে, তাই আমার সময় আর নষ্ট না করে সাইন the damn papers.
এই মুহূর্তে আপনার কথাগুলো আমার কাঁটার মতো বিঁধা উচিত, কিন্তু আমার না আপনার কথা একটুও বিঁধছে না। জানেন কেন? কারণ এই কথাগুলো আমার অর্জুন বলছে না, ওই রকম বলতেই পারে না। এই কথাগুলো তো কোর্টে সম্পর্কের চুক্তি করায় যে ভালোবাসা নিয়ে ছেলে খেলা করে সেই অর্জুন বলছে, যে এর আগেও একবার বিয়ে নিয়ে তামাশা করেছিল।
এটা হচ্ছে বিয়ের কন্ট্রাক্ট, আর এর সাথে বিয়ের সার্টিফিকেশনটাও রেডি হবে। এগ্রিমেন্টের মধ্যে সবকিছু লেখা আছে, যেমন কারণ তুমি আমাকে সাহায্য করছো, অ্যান্ড ইন রিটার্ন আমি তোমার বাবার কেসটা লড়ব। এটা একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, যার মানে হচ্ছে এই বিয়ের এগ্রিমেন্টের ব্যাপারে তুমি কাউকে বলতে পারবে না।
আর আজ বিচ্ছেদের নাটক করছে। সবকিছু বদলে গেছে অর্জুন, তবুও কিচ্ছু বদলায়নি। আপনি তখনও পাথর ছিলেন আর এখনো পাথরই আছেন। আমি তখনও বাধ্য ছিলাম আর আমি আজও বাধ্য।
অভিনন্দন, অভিনন্দন, সবাই হাততালি দাও।
অভিনন্দন, অনেক অভিনন্দন, অভিনন্দন, অনেক অভিনন্দন, অভিনন্দন।
ভালোবাসা তো আগেই শেষ হয়ে গিয়েছিল, আজ আমাদের সম্পর্কটাও শেষ হয়ে গেল। অশ্বিন, এই পেপারটা আমার অফিসে রেখে দে।
ঠিক আছে,
সাবধানে রাখিস। হ্যাঁ।
ভালো করে রাখবে, যাও।
আরে এরকম শোক সভার মতো চুপ করে দাঁড়িয়ে আছো কেন সবাই? হ্যাঁ, আরে বিয়ের ব্যবস্থা করতে হবে তো, ভগবান ভালো করুন।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো চলো, নাচি।
চলো বাবলু, ঢিঙ্কি টিকি ঢিঙ্কি টিকি ঢিঙ্কি টিকি।
ঢিঙ্কা টিকা ঢিঙ্কা টিকা।
আমাদের সম্পর্কটা আপনার কাছে বোঝা হয়ে উঠেছিল না অর্জুন? নিন, সেটাও কমিয়ে দিলাম। এখন তো আপনি খুশি?
আমি ভীষণ খুশি। তুই জানিস, আমি কাল থেকে চিন্তায় ছিলাম যে এমন কি করব যাতে তুই আমার বিয়েতে প্রবলেম না ক্রিয়েট করিস। কিন্তু দেখ, আমার হবু স্বামী আমার চিন্তার কারণ গেস করেছে আর সলভও করে দিয়েছে। এবার তুই আমার বিয়েতে আসিস কিন্তু, আর আমাকে আর অর্জুনকে এক হতে দেখবি। ডান্সও করিস, এতে অনুষ্ঠানটাও ভালো হবে আর তোর প্র্যাকটিসটাও হয়ে যাবে। আর তাছাড়াও পরবর্তীকালে তোকে এসব করেই তো জীবন ধারণ করতে হবে।
এত হাসছিস কেন? হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেছে নাকি?
বৌদি, দাদা রাগের মাথায় ডিভোর্স চেয়েছে আর তুমি তুমি হ্যাঁ করে দিলে। আজ এই বিয়ের সঙ্গে সঙ্গে আমার, মায়ের আর ঠাকুমার, আমাদের তিনজনের ভরসা ভেঙে দিচ্ছ তুমি। বলো বৌদি।
চারটের মধ্যে কিচ্ছু ভাঙবে না, না আমাদের বিশ্বাস আর না আমাদের বিয়ে। আমি ডিভোর্সের পেপারে নিশ্চয়ই সই করব, কিন্তু ম্যাজিক পেন দিয়ে, যেটার কালি কিছুক্ষণ বাদে কাগজ থেকে আপনা আপনি উঠে যায়। তোমায় শুধু ওই পেনটা আমায় এনে দিতে হবে।
হয়ে গেছে? আমি কি জোক বলছিলাম?
তোর কি মনে হলো আমি এত তাড়াতাড়ি হার মেনে নেব? আমি স্কুটারকে কার মনে করতে পারি, দুইকে চার মনে করতে পারি, কিন্তু হার হার আমি কখনোই মানব না প্রিয়া। আমি আজও এই বাড়ির বউ আছি, আর অর্জুন এখনও আমার স্বামী হন আর সারা জীবন থাকবেন। বিয়ের আগে তোর সত্যিটা বাড়ির লোকের সামনে থাকবে, আর তুই এই বাড়ি থেকে বাইরে যাবি।
আমিও দেখছি তুই এগুলো কি করে।
তুই তো নিজের কথাই সম্পূর্ণ করতে পারলি না প্রিয়া, কিন্তু তোর সত্যিটা আমি সবার সামনে নিয়ে আসার প্রতিজ্ঞা নিশ্চয়ই সম্পূর্ণ করব। সঙ্গে থেকো মা। আমি প্রিয়ার ঘরে ক্যামেরা লাগিয়ে দিই। এইবার তোর আসল মুখটা সবার সামনে চলে আসবে প্রিয়া, আর সেটাও প্রমাণের সঙ্গে।
অর্জুন মিছরিকে ডিভোর্স তো দিয়ে দিয়েছে, কিন্তু নির্লজ্জ মেয়েটা এখানে থামবে নাকি? আমার বিয়েতে ও কোনো রকম বাধা সৃষ্টি করার আগেই আমি ওর ব্যবস্থা করে ফেলব।
তুমি এই পাথর মনে ভালোবাসা জাগিয়েছিলে, কিন্তু আমি তো আর জানতাম না যে আবার এটাকে পাথর বানিয়ে দেবে তুমি। আমি তো আর জানতাম না যে আমার এতটা কষ্ট হবে। কিন্তু এখন তো আর কোনো বাধা নেই অর্জুন। হ্যাঁ, সত্যি কোনো বাধা নেই। এবার আমি খুশি।
অর্জুন, রাস্তায় আসা প্রত্যেকটা জিনিসকে আপনি ভেঙে দিতে চান? এই চেয়ার, টিভির রিমোট, আমাদের সম্পর্ক, আপনাকে হেল্প করে দিচ্ছি,
আমি তোমার কোনো রকম হেল্প চাই না মিছরি।
ছেড়ে দিন। পাঁচ মিনিটের জন্য আমি চোখের আড়াল হয়েছি, আপনি এখানে এসে আটকে গেছেন।
আমি আটকে পড়েছিলাম মিছরি, এবার আমি স্বাধীন।
ধ্বংসকে স্বাধীনতা বলে আপনি কাকে ঠকাচ্ছেন অর্জুন? আমাকে নাকি নিজেকে?
ঠকানোর জন্য তুমি যথেষ্ট মিছরি। আমি তো শুধু ডিভোর্স দিয়েছি। অ্যান্ড don't worry, খুব তাড়াতাড়ি তুমি তোমার সব টাকাও পেয়ে যাবে। কংগ্রাচুলেশনস, তুমি যা যা চেয়েছিলে তুমি সেই সব কিছু পাবে মিছরি।
আমার মনও সেটাই বলে অর্জুন।
যে আপনজন নয় তার মনের কথাও আমি জানতে চাই না মিশ্রি। হ্যাঁ, কিন্তু একটা কথা জানি, যে আমার হবু স্ত্রী যদি আমাকে কোনো র্যান্ডম মেয়ের সাথে একা রুমে দেখে নেয়, তাহলে তার সেটা ভালো লাগবে না। তোমার জীবন তো নষ্ট হয়েই গেছে, আমারটা আর নষ্ট করো না। তুমি যাও এখান থেকে।
সব রেডি আছে অশ্বিন, এবার তোমাকে শুধু প্রিয়াকে কল করতে হবে, আর বাকি কাজ ও নিজেই করে দেবে।
এবার আমার বিয়ে হওয়া পর্যন্ত তোর মায়ের সাথে বসে এখানে চিল কর।
জোরে বেঁধেছ তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
যশোদা, অনু,
হ্যাঁ,
তোমরা দুজন ওখানে কি করছো?
মিছরিকে মা মানে বলতে চাইছি যে মায়ের কাছে আশীর্বাদ নিতে এসেছি, তাই না? আরে ঠাকুরমশাই বলেছিলেন না তিন পাক ঘুরে আশীর্বাদ নিতে। নমঃ।
আরে এসব কি করছিস তোরা?
আরে মা, আমরা তো পুজো করছি মা, অনু আর অর্জুনের বিয়েতে যাতে কোনো বিঘ্ন না ঘটে সেই জন্য।
ও এই ব্যাপার। অনুসোনা এদিকে আয়। কল্পনা তোর জন্য পারিবারিক বালা এনেছে, যেটা এ বাড়ির বউ পায়। এতদিন তো এটা ওই মিছরির কাছে ছিল, কিন্তু এবার এবার তার আসল উত্তরাধিকারীর কাছে যাবে। কল্পনা,
আমাকে এটা দাও মা। কি হলো, তুমি এখনো মিছরিকে মনে করছো? আজ তুই ভিখারি হয়ে যাবি মিছরি। আমি তোর আসল পরিচয়, তোর পরিবার, তোর কঙ্কন সব ছিনিয়ে নিয়েছি, আর অর্জুনকেও আজ আমি তোর কাছ থেকে কেড়ে নেব।
সোনা, লগ্ন বয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তৈরি হয়ে নে।
হ্যাঁ চলো চলো চলো, অনেক কাজ আছে, অনেক কাজ আছে, চলো চলো। হিট হয়ে গেছে প্ল্যান, হিট হয়ে গেছে অনু, আমাদের প্ল্যান হিট হয়ে গেছে। এখন তোমার আর অর্জুনের বিয়েতে কেউ বাধা দিতে পারবে না। এই নাও তোমার বিয়ের আর জেতার জন্য উপহার।
এইটা নাও তোমার জন্য, তোমার উপহার।
আমার?
হ্যাঁ, খুলে দেখো।
ও ওই শাড়িটা নাকি যেটা আমরা বাজারে দেখেছিলাম? হীরের হার নেই তো, ভগবান ভালো করুন, খুলে দেখি।
এটা তো হার নয়,
এটা আমাদের জয় মাসি।
হুম
যতক্ষণ অর্জুনের সঙ্গে আমার সাত পাকে ঘোড়া চলবে, তুমি মিছরির উপর নজর রাখবে। যখনই ওর জ্ঞান ফিরবে, এই হাতুড়িটা ওর মাথায় মেরে ওকে আবার অজ্ঞান করে দেবে।
হুম সাহস রাখ যশোদা, খুব তাড়াতাড়ি এই সম্পত্তির বেশিরভাগ অংশ তুই পাবি।
কি কি বললে তুমি?
হ্যাঁ, কিছু না, আমি তো হাতুড়ি মারতে যাচ্ছি যাচ্ছি।
আজ অর্জুন আমার হবে।
বৌদির প্ল্যান বি এর টাইম হয়ে গেছে।
হ্যালো, কে?
সেই যে তোমার সব রহস্য জানে।
কে বলছো? কি রহস্য? কে তুমি? কোথা থেকে কল করছো?
তোমার এই লোক ঠকানোর খেলা এবার শেষ হতে চলেছে। সবাইকে নিজের সত্যিটা বলো, না হলে।
প্রথমবার দেখছি বর বউয়ের থেকে বেশি সময় নিচ্ছে। মনে হয় অনুর সঙ্গে বিয়ে করার জন্য মন সায় দিচ্ছে না।
তুমি আমার মনে থাকো না মিছরি। আমার মন কি চায়, কার সঙ্গে থাকতে চায়, এসব তুমি জানো না।
আপনি তো আমাকে পর করে দিতে এক মুহূর্তও সময় নিলেন না অর্জুন।
অন্তত তোমার মতো তো আমি ভালোবাসার মূল্য নির্ধারণ করিনি মিছরি।
অর্জুন, তাড়াতাড়ি নিচে চলে আয়।
প্রথমবার দেখছি বর বউয়ের থেকে বেশি সময় নিচ্ছে। মনে হয় অনুর সঙ্গে বিয়ে করার জন্য মন সায় দিচ্ছে না।
তুমি আমার মনে থাকো না মিছরি। আমার মন কি চায়, কার সঙ্গে থাকতে চায়, এসব তুমি জানো না।
আপনি তো আমাকে পর করে দিতে এক মুহূর্ত সময় নিলেন না অর্জুন।
পর অন্তত তোমার মতো তো আমি ভালোবাসার মূল্য নির্ধারণ করিনি মিছরি।
আপনি ধনী অর্জুন, আপনি মূল্য মিটিয়ে দিতে পারেন, কিন্তু আমি এর মূল্য কিভাবে মেটাব?
Don't worry মিছরি, সেই ভাবনাটাও না হয় আমাকে ভাবতে দাও, তোমাকে চিন্তা করতে হবে না।
আপনি ধনী অর্জুন, আপনি মূল্য মিটিয়ে দিতে পারেন, কিন্তু আমি এর মূল্য কিভাবে মেটাব?
Don't worry মিছরি, সেই ভাবনাটাও না হয় আমাকে ভাবতে দাও, তোমাকে চিন্তা করতে হবে না।